রসালো, সুস্বাদু আর গরমের সবচেয়ে কাঙ্ক্ষিত ফলের একটি হলো লিচু। আজ আমরা জানব বিশ্বের সেই পাঁচটি দেশ সম্পর্কে যেখানে সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয়। লিচু উৎপাদনের শীর্ষে রয়েছে চীন। বিশ্বের সবচেয়ে বেশি অর্থাৎ প্রায় দুই লাখ টন লিচু প্রতি বছর উৎপাদিত হয় এখানে। চীনের ওয়াংডং, ফুজিয়ান, হাইনান প্রদেশে লিচু চাষ খুবই জনপ্রিয়। তৃতীয় অবস্থানে আছে ভারত। বিশাল এই দেশটিতে বিভিন্ন অঞ্চলের বৈচিত্র্যময় জলবায়ু লিচু চাষের জন্য দারুণ সুবিধা এনে দিয়েছে। ভারতের বিহার, পশ্চিমবঙ্গ ও উত্তরপ্রদেশ রাজ্যে লিচুর ব্যাপক উৎপাদন হয়ে থাকে। প্রতি বছর এখানে নব্বই হাজার টনের বেশি লিচু উৎপাদন করা হয়। ভারতীয় লিচু শুধুমাত্র স্থানীয় বাজারেই নয়, বিদেশেও বেশ জনপ্রিয়। চতুর্থ অবস্থানে রয়েছে আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার। এখানকার গরম ও স্যাঁতস্যাঁতে পরিবেশ লিচু উৎপাদনের জন্য খুবই উপযোগী। মাদাগাস্কারে প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজার টন লিচুর উৎপাদন হয়। এখানকার লিচু প্রধানত ইউরোপের বাজারে সবচেয়ে বেশি রপ্তানি হয়ে থাকে। এবং পঞ্চম অবস্থানে রয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। রাজশাহী, দিনাজপুর এবং রামনগর এই তিন অঞ্চলকে বাংলাদেশের লিচুর রাজধানী বলা হয়ে থাকে। এখানকার উষ্ণ ও আর্দ্র আবহাওয়া লিচু চাষের জন্য একদম উপযোগী। প্রতি বছর বাংলাদেশে প্রায় পনেরো হাজার টন লিচু উৎপাদন হয়। রাজশাহীর বাঘা লিচুর খ্যাতি তো দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও পৌঁছে গেছে।